দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকদিন যাবৎ একটা ধোঁয়াশা ছিল, সেটা হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালে যেটা পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হবে কি হবে না এটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল। আর সেই ধোঁয়াশার মূল কারণটা কিন্তু ছিল আসলে পাকিস্তান আর ভারতের মধ্যেকার যে দ্বন্দ্বটা চলতেছে সেই দ্বন্দ্বটা নিয়ে। দর্শক, দ্বন্দ্ব আসলে যুদ্ধ বিষয়ক কিছু না, দ্বন্দ্বটা হচ্ছে এরকম একটা জিনিস, সেটা হচ্ছে ভারত কিন্তু পাকিস্তানে গিয়ে আপনার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো খেলতে মানে তারা মানা করছে, মানে তারা খেলবে না পাকিস্তানে গিয়ে। তো এই বিষয়টা নিয়েই একটা ঝামেলা চলতেছিল। বাট ঝামেলা যেটা হয়েছে সেটা হচ্ছে পাকিস্তান কিন্তু আসলে এটা চাচ্ছে না যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন না হোক, কিন্তু পাকিস্তান কিছু শর্ত জুড়ে দিয়েছিল। সেই শর্তগুলো ছিল এরকম যে যদি ভারত পাকিস্তানে খেলতে না আসে তাহলে সেই ক্ষেত্রে ভারতের খেলাগুলা ভারতেও না পাকিস্তানেও না, সেই খেলাগুলা অনুষ্ঠিত হতে হবে অন্য কোনো দেশে। এটা ছিল একটা শর্ত। কিন্তু তারা সাথে আরেকটা শর্ত জুড়ে দিয়েছিল যে ভারত যদি সেমিফাইনাল কিংবা ফাইনালে ওঠে সেই ক্ষেত্রে লাহোর কিংবা করাচিতে সেমিফাইনাল ফাইনাল ম্যাচগুলো ভারতকে এসে খেলতে হবে। তো এটা তো আসলে খুব সিম্পল একটা বিষয়, এটা তো ভারত কোনোভাবেই যাবে না। আর যেহেতু আইসিসির বর্তমান চেয়ারপারসন হচ্ছেন আপনার ভারতের জয় সাহা, তো সেই ক্ষেত্রে তো বা কোনো প্রশ্নই আসে না যে ভারত পাকিস্তানে গিয়ে খেলবে। তো সেই ক্ষেত্রে সর্বশেষ যেটা হচ্ছে যে দিন শেষে গিয়ে কিন্তু পাকিস্তানকেই ভারতের সামনে আসলে নত হতে হবে সেটা বলবো না, কিন্তু পাকিস্তান এবার কিন্তু আসলে নিজেদের রেপুটেশনের কথা অনেক বেশি চিন্তা করছে, যেটা হচ্ছে পাকিস্তানের যে ইজ্জত যে সম্মান সেটার কথা পাকিস্তান অনেক বেশি চিন্তা করছে এবার। কেননা ভারত অফার করছিল পাকিস্তানকে যে দরকার হলে পাকিস্তান ভারত গিয়ে খেলুক, তার পরিবর্তে যেই লোকসানটা হয়েছে বা যেই ক্ষতিটা হয়েছে সেটা তাদেরকে আসলে পুষিয়ে দেওয়া হবে। কিন্তু পাকিস্তানও কিন্তু সেই অফারটা নেয় নাই। পাকিস্তান আসলে টাকার কাছে এবার হার মানে নাই, পাকিস্তান নিজেদের সম্মানের জায়গাটা থেকে সরে আসে নাই। তো পাল্টা পাকিস্তান কিন্তু আরেকটা শর্ত জুড়ে দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে যদি হাইব্রিড মডেলে খেলা হয় সেই ক্ষেত্রে আইসিসি অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছে হাইব্রিড মডেলটা, যদি হাইব্রিড মডেলে খেলা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার পাকিস্তানও 2026 সালে অনুষ্ঠিত যে টি-20 ওয়ার্ল্ড কাপ হবে সেইখানে কিন্তু পাকিস্তান ভারত গিয়ে হবে না, কারণ টি-20 ওয়ার্ল্ড কাপটা ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা, সেই ক্ষেত্রে পাকিস্তান ভারতে যাবে না। তো এইখানে সমান সমান একটা ব্যাপার হয়েছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত পাকিস্তান যাচ্ছে না, আর 2026 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার জন্য পাকিস্তান ভারতে যাচ্ছে না। তো এই যে খানটাতে একটা সমান সমান একটা দফা রফা হয়ে গেছে। তো শেষ পর্যন্ত পাকিস্তান, ভারত এবং আইসিসি সবাই একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। সেই সিদ্ধান্তটা হচ্ছে যে খেলা অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে। শুধুমাত্র ভারতের খেলাগুলো অনুষ্ঠিত হবে হচ্ছে দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফির, আর বাকি যে টিমগুলোর খেলা আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, বাংলাদেশ যারাই আছে অন্যান্য টিম, সবাই পাকিস্তান গিয়ে তাদের খেলাগুলা খেলবে। তো এই হচ্ছে শেষ পর্যন্ত আসলে একটা মীমাংসা। তো এখন আনুষ্ঠানিকভাবে বলাই যাচ্ছে যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আর কোনো ধোঁয়াশা নাই, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখন দেখেন পাকিস্তানের কথা কিছু বলা লাগে। পাকিস্তানের আইসিসি এখন এরকম একটা সিচুয়েশনে আছে যে পাকিস্তানকে বাদ দিলে আসলে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আবার ভারতকে বাদ রেখে তো আসলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করা পসিবল না। যে সেই ক্ষেত্রে ভারতের যেখানে আইসিসির চেয়ারপারসন হচ্ছেন ভারতের একজন ব্যক্তি, সেইখানে আপনি ভারতকে বাদ দিয়ে দিবেন 150 কোটি মানুষের একটা দেশ, যে দেশে আসলে ক্রিকেটটাই অনেক বেশি একটা বিনোদনের বিষয়, সেইখানে আপনি ভারতকে বাদ দিয়ে ক্রিকেটটা চিন্তা করতে পারেন না, কারণ আইসিসি কখনোই এত বেশি লসের সম্মুখীন কখনোই হতে চাইবে না। সেই ক্ষেত্রে ভারতকে প্রাধান্য দিয়েই কোনো না কোনো একটা সিদ্ধান্ত উপনীত হবে। তো শেষ পর্যন্ত পাকিস্তানের অন্তত পক্ষে একটা বিষয়ে স্যাটিসফ্যাকশন থাকার কথা যে শেষ পর্যন্ত আইসিসি তাদেরও একটা সিদ্ধান্ত মেনে নিয়েছে, সেটা হচ্ছে 2026 সালের টি20 ওয়ার্ল্ড কাপ তারা ভারতে খেলবে না। সেই ক্ষেত্রে পাকিস্তানের এই খেলাগুলা কোথায় অনুষ্ঠিত হবে? সেই ক্ষেত্রে পাকিস্তান ভেন্যু নির্ধারণ করেছে হচ্ছে আপনার কলম্বোতে, শ্রীলঙ্কার কলম্বোতে আপনার ভারতের সাথে, মানে not only for Bharat, যেই খেলাগুলো আছে পাকিস্তানকে সেম প্রায়োরিটি দিয়েই ভারতের মতো পাকিস্তানের সাথে অন্যান্য খেলাগুলো কলম্বোতে অনুষ্ঠিত হবে। তো দর্শক, এই ছিল সমাচার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। তারপরেও যারা আপনারা আমার এই ভিডিওটা এতক্ষণ যাবত দেখলেন, আপনারা যদি কোনো ইনফরমেশন বা ক্লু জেনে থাকেন সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবেন। আর শেষ পর্যন্ত আরেকটা জিনিস জানাই দিবেন যে এই সিদ্ধান্তে আসলে বেশি লাভবান কারা হইল, ভারত হইল নাকি পাকিস্তান হইল, নাকি ক্রিকেট খেলাটা এই দুইটা দল কেন্দ্রিকই থেকে যাবে, অন্যান্য দলগুলো আসলে মানে কেমন একটা বিষয় আমি বুঝি না। যাই হোক, এটা নিয়ে অন্য সময় একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে অন্য বিষয় নিয়ে কথা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।